এখন থেকে মুসলমানদেরকে বোঝানো হচ্ছে Voterlist সংশোধনের নাম করে গিয়ে যে এনআরসি আসছে, দিদি থাকলে কোনো মুসলমানকে পশ্চিমবঙ্গ ছাড়তে হবে না, নাহলে সব মুসলমানকে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যেতে হবে। অর্থাৎ এই Voterlist সংশোধনকে কেন্দ্র করে tmc party তার সাম্প্রদায়িক প্রচার শুরু করে দিয়েছে। Voterlist সংশোধিত হোক, কিন্তু সাম্প্রদায়িক প্রচার বন্ধ হোক। মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি যদি Voterlist সংশোধন হয়, তাহলে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যাবে কোথায়? তাই Voterlist সংশোধনের নামে যে একটা উপরে একটা খোলস পড়ে আসলে ভেতরে কোন ভোটার কোথায় কাকে Vote দিতে পারে, সেই ভোটারকে এখনই ধমকে দেওয়া, তাকে চমকে দেওয়া কিংবা তার Vote অন্য কেউ মেরে দেওয়ার জন্য ব্যবস্থা করার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। ভোটের ছাপ্পা তৃণমূলের এখানে প্রচুর রকমের এক্সপার্টিস আছে। তারা পঞ্চায়েত Vote করতে দেয় না, মিউনিসিপ্যালিটি Vote করতে দেয় না। Vote লুট, Vote ছাপ্পা, Vote কারচুপি, এটা Trinamool পার্টির ঘরানার মধ্যে পড়ে। তাই শুধুমাত্র বিজেপির বিরোধিতার নামে Trinamool পার্টি এ বাংলায় Vote সন্ত্রাস শুরু করে দিয়েছে। আবার আগামী দিনে এই সাম্প্রদায়িক রাজনীতি করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে Voterlist সংশোধনকে কেন্দ্র করে। এই যে বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি যাওয়ার মধ্য দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করো, হিন্দুদেরকে চমকাও, সব মিলিয়ে Trinamool আর বিজেপি তাদের মধ্যে Vote বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছে।